এই ধানের শীষের, এই বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান মুক্তিযুদ্ধের ডাক দিয়েছিলেন। এই রাষ্ট্রপতি জিয়াউর রহমান, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এই দেশে বহুদলীয় গণতন্ত্রের চালু করেছিলেন। এই বিএনপির নেত্রী দেশনেত্রী khelada zia এই দেশে সংসদীয় গণতন্ত্র চালু করেছিলেন। কাজেই সব কাজ থেকে প্রমাণিত হয় bnp কাজ করে শুধুমাত্র জনগণের জন্য, bnp কাজ করে শুধুমাত্র দেশকে পুনর্গঠনের জন্য। কাজে আসুন, আসুন আগামী বারো তারিখে আমরা ধানের শীষকে জয়যুক্ত করে দেশ পুনর্গঠনের কাজে আবার হাত দেই। আপনার ক্যান্ডিডেটরা দাঁড়ান তো, শুধু ক্যান্ডিডেটরা দাঁড়ান, প্রার্থীরা শুধু আসেন, আমার পাশে দাঁড়ান, দুই পাশে। প্রিয় ভাই বোনেরা, এই যে আমার দুই পাশে যেই মানুষগুলোকে ধানের শীষ হাতে দিয়েছে, এদেরকে আপনারা কম বেশি চিনেন। এই মানুষগুলোকে বারো তারিখ পর্যন্ত দেখে রাখার দায়িত্ব আপনাদের। ইনশাল্লাহ তেরো তারিখে ধানের শীষের সরকার গঠিত হলে তেরো তারিখ থেকে এই মানুষগুলো আপনার এলাকার উন্নয়ন, আপনার সমস্যা, সুবিধা অসুবিধা সবকিছু দায় দায়িত্ব তাদের। আপনাদের হাতে তাহলে আমি এই মানুষগুলোকে ছেড়ে দিয়ে গেলাম, দিলাম ইনশাল্লাহ। আসুন আমাদের তাহলে বসেন, আমাদের তাহলে আজকে প্রতিজ্ঞা হোক, আমরা যে কোনো মূল্যে ধানের শীষকে বিজয় করব এবং ধানের শীষকে বিজয় করার মাধ্যমে আমরা দেশ পুনর্গঠনের কাজে হাত দিব। আছেন নাকি আমার সাথে? দেশ গঠনে কারা আছেন আমার সাথে? কারা আছেন আমার সাথে দেশ গঠনে? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। প্রিয় ভাই বোনেরা, আজ তাহলে এখানেই থাকলো। ইনশাল্লাহ নির্বাচনের পরে আবার আপনাদের সাথে মোলাকাত হবে। যেদিন আমরা এই এলাকায় ফ্যামিলি কার্ড দেওয়া শুরু করব, কৃষক কার্ড দেওয়া শুরু করব, যেদিন আমরা এই শিল্পনগরীকে মৃত শিল্পনগরী থেকে জীবিত শিল্পনগরী কাজ শুরু করব, ইনশাল্লাহ সেদিন আবারও এই মাঠে ইনশাল্লাহ আপনাদের সাথে দেখা হবে। আসুন, কাজ একটাই, কথা একটাই, করব কাজ, গড়ব দেশ, সবার আগে বাংলাদেশ। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।